কষ্ট আমাকে তারাই দিয়েছে যাদেরকে আমি অনেক বেশি আপন ভেবেছিলাম, তারাই আমাকে ধোকা দিয়েছে, তারাই আমাকে কষ্ট দিয়েছে, তারাই আমার টাকা পয়সা মান সম্মান সব ছিনিয়ে নিয়ে গেছে। তাই আমি ঠকেছি, আপনারা ঠকবেন না, আমার মতন দুঃখ কষ্ট পাবেন না। আর কাউকে অনেক বেশি আপন করেও ভাবতে যাবেন না। এই জগৎটা বড়ই স্বার্থপর। যদিও আমরা চাণক্য নীতি, বিদুর নীতি ইত্যাদি থেকে জানতে পারি, বন্ধু যদি কদাপিও মনে করে রোষ, প্রকাশ করিয়া দেয় সমুদয় দোষ। তাই সব কথা সবার সঙ্গে শেয়ার করতে নেই, সব কথা সবাইকে বলতে নেই। যতক্ষণ সে আপনার আপন থাকবে ততক্ষণ সে আপনার দোষটাকেও গুণ রূপে দেখবে, কিন্তু যখন সে আপনার থেকে চলে যাবে, আপনার থেকে পর হয়ে যাবে, তখন দেখবেন আপনার গুণগুলাকেও সে দোষরূপে দেখে বর্ণন করবে। এই জন্য সাধু, সাধুতর, সাধুতম তিন ভাগে ভাগ করে গিয়েছেন: বৈষ্ণব, বৈষ্ণবতর, বৈষ্ণবতম। ভক্তর মধ্যেও উত্তম ভক্ত, মধ্যম ভক্ত, কনিষ্ঠ ভক্ত। সুতরাং যাদের সঙ্গে আপনি সম্পর্ক করবেন, ভেবে সুঝে সম্পর্ক করবেন। রাধে রাধে।